আপনি যদি আমার মতন প্রতিদিন নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করতে চান তাহলে এই ছোট্ট অ্যাপটি ইনস্টল করতে পারেন, কারণ দুই এমবিরও কম সাইজের এই অ্যাপটি দিয়ে মোবাইলে নতুন স্টাইল নিয়ে আসতে পারবেন। এই স্টাইলটি আশা করি এখনও কেউ মোবাইলে ব্যবহার করেনি, আপনার বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে। দেখুন, আমার মোবাইলে অলরেডি স্টাইলটি ব্যবহার করছি, ফলে মোবাইলের হোম স্ক্রিনে যখন আমি আঙ্গুল দিয়ে সোয়াইপ করছি তখন মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে নাড়াচাড়া করছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু যে কোনো অ্যাপ আমি খুব সহজে ওপেন করতে পারবো এবং ব্যবহার করতে পারবো। অসাধারণ। আর মজার ব্যাপার হলো অ্যাপটি মোবাইলে ইনস্টল করে কাস্টমাইজ করতেও তেমন এফোর্ট দিতে হয় না, খুব সহজে মোবাইলে অ্যাপটি সেট করা সম্ভব হয়। এই অসাধারণ অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে লাইক করে দিন আর কমেন্ট অবশ্যই করবেন। আপনি like comment করলে এরকম নতুন নতুন অ্যাপ আপনার জন্য খুঁজে নিয়ে আসতেও আমি অনেক বেশি উৎসাহ পাই। এই অ্যাপগুলো গুগল প্লে স্টোর থেকে খুঁজে পেতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। প্লে স্টোর অ্যাপটি প্রথমে আপনি ওপেন করবেন। আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করব। লেন্স লঞ্চার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। আপনি লোগোটি ভালোভাবে দেখে রাখেন, এই লোগোর অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে নিচের দিকে আপনি আইকন সাইজ দেখতে পাবেন। এই বারটি যদি ডান দিকে সোয়াইপ করেন তাহলে আইকন সাইজ বড় হবে, আর ডান দিকে সোয়াইপ করলে আইকন সাইজ ছোট হবে। স্যাম্পল হিসেবে এখানে কিন্তু দেখানো হচ্ছে। নিচে আরো অনেকগুলো সেটিংস আছে, আপনি কাস্টমাইজ করে নেবেন, আর কাস্টমাইজ না করলেও তেমন সমস্যা হবে না। উপরের দিক থেকে এখন অ্যাপসে ক্লিক করবেন। কোনো অ্যাপস যদি হোম স্ক্রিন থেকে হাইড করে রাখতে চান তাহলে অ্যাপটির পাশের যে আইকনটি আছে চোখের আইকন, এই চোখের আইকনে ক্লিক করবেন এবং সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর হোম লঞ্চারে ক্লিক করে এই লঞ্চারটিকে মোবাইলের ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের হোম স্ক্রিন দেখতে পাবেন অ্যাপে পরিপূর্ণ হয়ে গেছে। এখন আঙ্গুল দিয়ে যদি সোয়াইপ করেন তাহলে দেখবেন প্রত্যেকটি অ্যাপ নাড়াচাড়া করছে সিরিয়াল ভাবে। এই যে দেখুন, অসাধারণ। আপনার বন্ধুদের সামনে যখন এই স্টাইলটি মোবাইলে ব্যবহার করবেন তারা কিন্তু অবাক হতে বাধ্য হবে। এখান থেকে যে কোনো অ্যাপ আপনি ওপেন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর প্রয়োজনীয় গোপন কোনো অ্যাপ থাকলে সেই অ্যাপটি হাইড করে রাখতে পারবেন। প্রথমে আপনি দেখিয়ে দিয়েছি, অ্যাপটি ওপেন করে শুধু এই চোখের আইকনে ক্লিক করলে কিন্তু অ্যাপটি হাইড হয়ে থাকবে। আশা করি আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আনহাইড করার জন্য পুনরায় অ্যাপটি ওপেন করে আপনি অ্যাপসে ক্লিক করে এই চোখের আইকনে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি আনহাইড হয়ে যাবে।
খুবই ছোট্ট একটি অ্যাপ, এই অ্যাপে কাস্টমাইজ করার মতন তেমন কোনো অপশন নেই। আশা করি ঝামেলামুক্ত ছোট্ট অ্যাপটি মোবাইলে ইনস্টল করে একবার হলেও ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।